উন্মুক্ত হিসাবে জুলা তো সবারই অধিকার আছে। এখন মাছ মারি খাবি, ধরেন পানি দিবি, যার যার যেটুকুন প্রয়োজন। এখন যদি না করতে পারে, যদি কেউ এককভাবে আসে মাছ ছাড়ি দেয়, তাহলে তো আমার সাধারণ মানুষের সবারই বিপদ।
আপনাদের কি যে কৃষক যারা আছে সেচের জন্য পানির প্রয়োজন, সেটা কি আপনারা নিতে পারছেন? বাধা দিচ্ছে কি কেউ?
হ্যাঁ, এখন তো বাধা তো দিবেই, কেন মাছ ছাড়ি দিছে না। মাছ যদি ছাড়ে তাহলে পানি যদি শুকায় যায় তাহলে মাছটা কেমন ভাবে মারবি কন? এখন তো এই অবস্থা।
কারা ছাড়িছে মাছ?
মাছ ধরেন ওই উমরেরা ছাড়িছে।
এটা কি কারণ? এটা কি তারা কি লিজ কি তো না?
না না, লিজ কিছু না।
এটা কি সরকারি?
এটা সরকারি তো।
সরকারি তো তিনি কেন মাছ ছাড়েন?
এটা আমরা তো বলতে পারবো না। উমরের কথা শুনেছি যে উমরেরাই ধরেন মাছ ছাড়িছে।
এখানে মাছ মারতেছি সব বুনোরা মাছ, বিলের মাছ তাই মারতেছি তো অনেকেই।
এটা তো কেউ দখল করেছে, এটা আমরা
না, দখল বলতে এখন কে দখল করছে এটা সঠিক জানিনি, তবে মাছ যে ছাড়িছে বলে এই কথাই শুনলাম আর কি সালপালের মুখে, ঠিক আছে। তাই গতকালকে এসে দেখলাম, হ্যাঁ, মাছ টাছ মারার কথা নিষেধ করছে, বসি টসি দিয়ে মারতে নিষেধ করছে। এখন কারা বা কারা করছে তাও জানি না এটা, ঠিক আছে। পরশু দিন আমরা দেখলাম যে মাছ মারতেছে, তো পরে তাও এসে দেখলাম তো মনে হয় পরশু দিন অনেকে সালপাল টালপাল মাছ মারছে, ঠিক আছে, অনেক সালপাল মারছে।
কে মাছ মারছে?
তো মনে হয় তাহলে এসে দেখে যায় যে আসলে মারতে দিচ্ছে কিনা। তাই এসে দেখলাম তো সকালবেলা দুই বাবু থেকেই কোনো চলো যায় তো আমরা দুই বাবুতেই মানে করেন যে না, তখন তো ওটি চলে গেছে, ওটা বাড়ি নাই, ঠিক আছে, ওটি তো চলে গেছে। কিন্তু আজকে আবার সকালবেলা এসে দেখি কোনো লোকজন নাই, তো কোনো দুই বাবু থেকে কোনো ঠেলা জাল দিয়ে তাহলে মারি আমরা।
ছাড়িছে কারা জানেন?
না, এটা সঠিক বলতে পারবো না আমি।
এটা কি সরকারি?
এই সরকারি না, সরকারি প্রতিষ্ঠানই তো এটা, তাছাড়া কি কাটিছে যেহেতু সরকারি জায়গা এটা।
এখান থেকে তো এই যে পাশের যে জমিগুলো আছে সেখানে তো সেচের ব্যবস্থা করা যদি মাছ ছাড়ে সেক্ষেত্রে কৃষকের কি অবস্থা?
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। কৃষকের অবস্থা তো খুব খারাপই অবস্থা হবে।
কৃষকদের তো
কৃষক মাছ মারি নিয়ে গেলে তো কৃষক তো পানি পাচ্ছে না, ঠিক আছে। এখানে রসুনের অনেক তো আবাদ এখানে, ঠিক আছে, কেমনে করে পাবি পানি পাবি? পানি সেচ দিতে দিচ্ছে না, হয় এরম মেলা কিছু।
আমার বাড়ি ধানেদা। ছাড়ছিল না মাছ, এই কয়েকদিন আগে ছেড়েছে আর কি, এমনি
কত টাকার মাছ ছাড়ছে?
তা বলতে পারবো না কয় টাকার মাছ ছেড়েছে, তা ছেড়ে হাড় থেকে লিসে মাছ ছাড়লো তাই দেখলাম।
মাছ ছাড়ার পর এখন তারা আবার ওইটা দখল করে নিছে।
কারা?
মানে আগে আগে কারা খাচ্ছিল?
কেউ খাচ্ছিল না, ওই দেশের লোক, বিভিন্ন দেশের লোক এসে মারে খাচ্ছিল। আরে খালি ধানেদার লোক না, অনেক বহু দূরে দূরে থেকে লোক এসে মারে মেরে নিয়ে যাচ্ছিল, আমি দেখেছি। বসে ফেলে ফেলে এসে মারতেছে, এমনি জাল নিয়ে এসে মারছে, গড় মাটির ওরাও এসে এসে মারে নিয়ে যায়।
মানে হঠাৎ করে দেখেন যে ওরা অজগবি মানে মাছ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সরকারি জায়গা তারা উদাহরণ দেখাচ্ছে যে এ পার্শ্ব আমার জমি, ও পার্শ্ব আমার জমি, এবং খাস জমি যেখানে যার জমির পার্শ্বে আছে তারাই ভোগ দখল করে। হ্যাঁ, তারা দাবি করেছে আর কি।
সেই সুবাদে দাবি করার পর পরবর্তীতে তারা দখল করে মাছ ছাড়ছে।
মাছ ছেড়েছে, হ্যাঁ। আমার নাম খালেক।
কারা কারা মাছ ছাড়ছে একটু নাম বলতে পারবেন?
না, তা বলতে পারবো না। অনেক এখন আমি দেখলাম ওখানে দুইজন ছিল, আর যে মালিক ছিল, এরা দুজনকে দেখলাম আর কি।